কাজী নজরুল করিয়াছ ভুল, দাড়ি না রাখিয়া রাখিয়াছ এক গোছা চুল। সুন্দর একটি কথা বলেছ ভাগিনা, সালাম আলাইকুম, তোমাকে সেলুট। এটা হচ্ছে কাজী নজরুল। আর ইয়ে কোন? রবীন্দ্রনাথ ঠাকুর। ছোটবেলায় পড়িয়াছিলাম তাহার কতগুলি কবিতা, लेकिन हमारा दिमाग पर कुछ भी नहीं आया समझ में, और आप उसको देखो। What the hell? और क्या हुआ है?
Hello everyone, welcome to my another video. আজকে আপনাদেরকে বাংলাদেশ জাতীয় জাদুঘরের পরবর্তী অংশগুলো ঘুরে দেখাবো। এটা হচ্ছে কোনো এক কালের রাজাদের আমলের চার পরি বিশিষ্ট পালঙ্ক।
এটা হচ্ছে রিয়েল তিমি মাছের কঙ্কাল। আসলে সচক্ষে না দেখলে বুঝবেন না যে আসলে বিষয়টা কতটা ভয়ানক and কতটা সুন্দর। আপনাদেরকে এখানে ডিটেলস দেখে আপনারা এখানে স্ক্রিনশট মাইরা পুরো ডিটেলসটা পড়লে আপনাদের সুবিধা হইব আসলে এটাকে কীভাবে ধরে, মানে কীভাবে ধরছে আর কি। যাই হোক, আমি প্রথমে ভাবছিলাম প্লাস্টিকের, বাট জিনিসটা কিন্তু একদম একদম অরিজিনাল। ওকে, ওয়াও, সুবহানাল্লাহ, আল্লাহ পাকের কত নিদারুণ সৃষ্টি। ওকে, ওয়াও।
দেন এটা হচ্ছে পুরনো গ্রাম বাংলার জীব বৈচিত্র্যের কিছু নিদর্শন। আপনারা দেখতেই পারতেছেন মানুষ কত সাদামাটা জীবন যাপন করত বাঙালিরা, এখানে তা উল্লেখ করা হইতেছে, আপনারা খেয়াল করলে বুঝতে পারবেন।
কিরে মরো এখন তো আসলি মরো, ঘটনা কি?
এই যে দেখতে পারতেছেন পাথরগুলো, এগুলো তখনকার, যখন খাতা কলম আবিষ্কার হয় নাই, তখনকার মানুষ চামড়াতে, পাথরে, দেন বিভিন্ন রকম জিনিসে খোদাই করে করে তাদের যে মনোভাবগুলো তারা লেখা রাখতো, দেন যাতে এগুলো ভবিষ্যতের জন্য মানে রাখা যায় আর কি। তো এই যে দেখতে পারতেছেন সেই নিদর্শনগুলো এখন আমাদের চোখের সামনে। এই পুতুলগুলো দেখতে সাধারণ হলে এগুলো খুবই এক্সপেন্সিভ, কারণ এগুলো হাতির দাঁত দিয়ে তৈরি করা হয়েছে খোদাই করে। এগুলো রাজাদের আমলে সৌন্দর্য বৃদ্ধি করার জন্য ওনারা ওনাদের বাসায় রাখতো। দেন পুরোনো আমলের মানুষও কত শৌখিন ছিল তা এই আসবাবপত্রগুলো দেখলেই আপনারা উপলব্ধি করতে পারবেন। যখন আপনি মানচিত্রের চেম্বারে ঢুকবেন তখন আপনি এই স্যারটিকে দেখতে পারবেন। স্যারকে বলবেন জেলার নাম, দেন আপনার জেলাটাকে উনি হাইলাইট করবে। তো আমাদের ফেনী হচ্ছে ওইখানে, দেখতে পারতেছেন আপনারা। তো আপনাদের কাঙ্ক্ষিত জেলাটাকে আপনারা এখানে সচক্ষে দেখতে পারবেন।
জাদুঘরে দেখার মতো আরও অসংখ্য নিদর্শন ছিল, যেগুলো এক ভিডিওতে সবগুলো দেখানো পসিবল হতেছে না। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিও নিয়ে। ধন্যবাদ সবাইকে।